আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। তো আজকের ব্লগটা স্টার্ট করছি, এখন বাজে 8টা। তো আমার সমস্ত বাসিকার চা খাওয়া সেরে নিয়েছি, আর বাকিরাও বউ চলে গিয়েছে কাজে। তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, 25শে ফেব্রুয়ারি। তো আজকে হচ্ছে শবে বরাত। তো আজকে আমাদের শবে বরাতে আমরা কি কি করি না করি সমস্ত কিছু তোমরা এই ব্লগে দেখতে পারবে, যে আমি কিভাবে হচ্ছে এই সকাল 8টা থেকে 4টা পর্যন্ত আমার সমস্ত কাজ কিভাবে করছি, সেগুলো পরিষ্কার কিভাবে করছি, সেগুলো তোমরা এই ব্লগে দেখতে পারবে। আর বাকি হচ্ছে শবে বরাতের যা কিছু করতে হয় তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে। তো আজকে আমি দুটো ব্লগ করব। তো প্রথমত হচ্ছে আজকে আমার কাজের হচ্ছে ব্লগটা দেখাই দেবো, তারপর হচ্ছে শবে বরাতের ব্লগটা দেখাই দেবো তোমাদেরকে। তো আজকে হচ্ছে প্রথমত আমি হচ্ছে বাসি কাজ সেরে চা খেয়ে চলে আসছি। আজকে হচ্ছে এই আলানাটা ঠিক করতে বন্ধুরা, সমস্ত একদম কাপড় অগুছলো হয়ে গেছে, তো সেগুলো আমি পরিষ্কার করে একদম গুছিয়ে রাখবো। তো আগে আজকে আমি ভাবছি ঘরের কাজটা গুছিয়ে তারপর হচ্ছে রান্নাঘরের দিকে, রান্নাঘরের কাজে যাব। তো এইদিকে আমি চলে আসছি আলানাটা গুছানোর জন্য। আর সোনা মামা হচ্ছে খেলছে বাইরে, তো হচ্ছে ডিস্টার্ব করার মতো নেই কেউ। তো আমি হচ্ছে একদম ভালোভাবে হচ্ছে আলানাটা ওইদিকে গুছিয়ে নিলাম। তারপর চলে আসলাম বেডের এইখানে আমার। আর বেডের এইদিকে মশারিটাকে খুলিয়ে একদম ওইদিকে কোনার মধ্যে হচ্ছে ভালো করে ভাঁজ করে ওইদিকে রেখে দিব, কারণ মশারিটা একদম টাঙানো থাকলে বন্ধুরা ভালো লাগে না দেখতে, ঘরটা কেমন যেন অগুছালো অগুছালো লাগে। তো মশারিটা খুলিয়ে ওইদিকে আমি রেখে দিব। তারপর আমি হচ্ছে আজকে একটা নতুন হচ্ছে বেড কভার হচ্ছে পেতে দিয়েছিলাম কালকে, তো সেটা হচ্ছে তোমরা আজকে দেখতে পারবে। এই যে নতুন বেড কভারটা হচ্ছে পেতে দিয়েছি, যেহেতু শবে বরাত, তো তার জন্য এই নতুন বেড কভারটা আমি বিছিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ মশারিটা কত সুন্দর করে ভাঁজ করে আমি ওইদিকে এক কোনায় রেখে দিলাম। আর এদিকে আমার বেডটা হচ্ছে ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, এদিকে বালিশটা আর হচ্ছে কোল বালিশটা, এগুলো হচ্ছে বালিশগুলো এদিকে রেখে দিব। আর বন্ধুরা যেগুলো হচ্ছে আমরা গায়ে দিই লেপ হচ্ছে ব্ল্যাঙ্কেট, সেগুলো হচ্ছে আমি ওই পাশের রুমে ওইখানে নিয়ে গিয়েছি, ওখানে রাখছি। আর বেডের মধ্যে অত কিছু থাকলে একদম ভালো লাগে না, মানে ভালো লাগে না বলতে মানে অগোছালো অগোছালো লাগে, মনে হচ্ছে যে বেডটা পরিষ্কার করাই হয়নি, ঝাড় দেওয়াই হয়নি, তো ওই রকম লাগছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, একদম ঝাড়ু দিয়ে দিলাম। আর এদিকে জানালাটা খুলিয়ে দিয়েছি, তো হাওয়াও আসছে, একটু একটু করে হাওয়া আসছে। আর জানালাটা খুলে দিলাম, আমি হচ্ছে এদিকে ঝাড়ু দিয়ে নিলাম। দেখতে পাচ্ছ এই যে বেডটা হচ্ছে ঝাড় দেওয়া হয়ে গেল। এখন আমি হচ্ছে যাব এই যে পাশে টেবিলটা আছে আমার, টেবিলটা একটু ঝাড় দিয়ে দিব। টেবিলে সমস্ত কিছু রাখা হয়। সোনা মামার এখানে হচ্ছে বিস্কিট হরলিক্স আছে, ওদিকে হচ্ছে পানির গরম পানি করার জন্য কেটলিটা আছে। আর এদিকে হচ্ছে দেখতেই পাচ্ছ আমি চলে আসলাম সোফার এদিকে, সোফাটা গুছানোর জন্য। আর সোনা মামাম প্রত্যেক দিন সমস্ত খেলনা একদম বিছিয়ে একদম রেখে দেয় সোফার মধ্যে, বিছানার মধ্যে, নিচে। তো আগে সোফাটা ঠিক করে প্রত্যেক দিন সোফার উপরে উঠে বসে একদম খেলবে, সোফাটা একদম অগুছালো করে রাখবে। আর পাখিটা হচ্ছে তার প্যান্ট আর হচ্ছে এই যে সোয়েটারটাও ওইখানে খুলে রেখেছিল, তো সেটাও একটু গুছিয়ে রাখবো, ভালো করে একদম সুন্দরভাবে গুছিয়ে রাখবো। এদিকে সোফাটা গুছানো হয়ে গেল, এখন একটু ওইদিকে সরিয়ে দিচ্ছি, একদম ওয়ালের সাথে একদম সেট করে লাগিয়ে দিচ্ছি সোফাটা, যাতে একদম নড়াচড়া না হয় আর কি। সোনা মামা উঠলেও বারবার ওই উপরের কাভারটা একদম পড়ে যায়, তো তার জন্য একদম ওয়ালে একদম ভালোভাবে ওইদিকে সেট করে দিই যাতে না পড়ে, কিন্তু তবুও পড়ে যায়। সোনা মামা বারবার উঠে সোফার মধ্যে খেলে, কি আর বলবো। আর কয়েকদিন ধরে বন্ধুরা সোনা মামামের স্কুল মিস হয়ে গেল। কিছুদিন আগে হচ্ছে বাড়ি গিয়েছিলাম, সেগুলো হচ্ছে ব্লগ তোমরা হচ্ছে তোমাদেরকে শেয়ার করিনি, ব্লগই করিনি, তো তোমরা কি দেখতে পারবে। বাড়ি গিয়েছিলাম, এদিকে সোনা মামাম স্কুলও হচ্ছে মিস হয়ে গেল কিছুদিন ধরে, আবার বাড়ি এসেছি। তো শুক্রবার আমি বাড়ি এসেছিলাম, আর শনিবার রবিবার তো স্কুল বন্ধই। তো সোমবার হচ্ছে দেখা যাক, সোমবার মাম্মামকে নিয়ে স্কুলে যেতে হবে। আর এদিকে হচ্ছে আমি উপরে এখন এই যে সোনা মামামের এই যে দেখতে পাচ্ছ, এটা একটা মেকআপ বক্স, এটা কিছুদিন আগেই ওটা কিনলো এই মেকআপ বক্সটা, কিন্তু সমস্ত কিছু এই যে হারাই ফেলছে, কোথায় না কোথায় রাখছে, এখন শুধু বক্সটা আছে। আর ওইখানে একটা মালা হচ্ছে আমি রেখে দিলাম। সোনা মামা হচ্ছে এই মালাটা সরস্বতী পূজায় পড়ছিল, তোমরা দেখেছিলে সরস্বতী পূজার ব্লগটা। তো এদিকে দেখো সমস্ত কিছু গুছিয়ে রাখলাম, আর চলে আসলাম ড্রেসিংয়ের এদিকে। এখন তোমরা আমাকে দেখতে পাবে এই যে আমি, আর এই একটা হচ্ছে দেখো সোনা মামা এটাও কিনছে, এটাও হচ্ছে মাথায় পরে আর কি, বার্থডে হলে বা কোনো কিছু হলে আর কি, সেটা তো এই যে পড়ছে, তো আমি একটু মাথায় দিয়ে দেখাইলাম তোমাদেরকে, তো পড়ে গেল। তো এটা একটু এখানে ঢুকিয়ে রাখবো। তো এইখানে দেখো সোনা মামার হচ্ছে আরও খেলনা আছে, এখানে অনেক খেলনা। তো বন্ধুরা গল্প করতে করতে ঘরের কাজ তো হয়ে গেল, এখন ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেব, কারণ সকালে ঘর ঝাড়ু না দিলে একদম বাসি হচ্ছে, বাসি ঘর থেকেই যায়, ভালো লাগে না। তো যেহেতু মুছতে হবে আজকে শবে বরাত, তো ঘরটা আগে প্রথমত ঝাড়ু দিয়ে নিতে হবে, কারণ ধুলা অনেক ভর্তি হয়ে আছে ঘরের ভেতর, তো সেগুলো পরিষ্কার করে নিতে হবে। ঝাড়ু দিয়ে নিই, আমি হচ্ছে ঝাড়ু দিচ্ছি। তো বন্ধুরা পাখিরা হচ্ছে কাজে গেছে, আর সোনামাম খেলছে, মা হচ্ছে বাইরে, আমি হচ্ছে কাজ করছি ঘরে। তো আমি ঘরের কাজগুলো গুছিয়ে নেব। আর এই ব্লগে তোমরা দেখতে পারবে আমার হচ্ছে সকালের রুটিন, সকাল 8টা থেকে 4টা বা 5টা এরকম করে আমার সমস্ত কাজ প্রত্যেক দিন হচ্ছে ব্লগ তোমরা এখন প্রত্যেক দিনই পাবে, কারণ কিছুদিন ধরে আমার কোনো ব্লগ দেওয়াই হয়নি বন্ধুরা।
ব্লগ না দিতে না দিতে একদম ভিউজ আর ওয়াচ টাইমটাও অনেকটাই একদম ডাউন হয়ে গিয়েছে, কি আর বলবো। তো সেটা হচ্ছে যেহেতু আমার 1 বছর হয়ে গেল চ্যানেলটা, তো তার জন্য হচ্ছে ওয়াচ টাইমটাও কেটে যাচ্ছে। কারণ 1 বছর পার হয়ে গেলে যদি ওয়াচ টাইম কমপ্লিট না হয় আর কি, তো সেটা কেটে নেয়। সেটা এখন আমার চ্যানেলে দেখে আমি বুঝতে পারছি। তো অনেকটাই ওয়াচ টাইম ছিল একদম, কিন্তু এখন কেটে অনেক ডাউন হয়ে গিয়েছে আর ভিউজটাও ডাউন হয়ে গিয়েছে। আর হচ্ছে সাবস্ক্রাইব তো কমপ্লিট হয়ে গিয়েছে। তো সাবস্ক্রাইব তো কমপ্লিট তোমরা জানোই, আমার 1K complete হয়ে গিয়েছে। আর ভিউজটা হচ্ছে ডাউন এখন, আর ওয়াচ টাইমটা কেটে যাচ্ছে। তো দেখি আল্লাহর কাছে আমি দোয়া করছি ইনশাআল্লাহ দেখি এবছর কি হয় অবশ্যই। তো বন্ধুরা, যখন আমি প্রথমত ইউটিউবে আসছি তো কিছুই জানতাম না আর কি, ইউটিউব সম্বন্ধে কিছুই জানি না। তো আমার এক দেওরের কাছ থেকে মানে দেখেছি ভিডিও সবাই ছাড়ে আর কি, তো আমি কিছু জানি নি, কিচ্ছু মানে টাইটেল থাম্বনেল কেমন করে সব কিছু সেট করতে হয়, কীভাবে থাম্বনেল বানাতে হয়, সমস্ত কিছুই আমি না জেনে একদম ইউটিউবে চলে আসছি। আর এসে হচ্ছে যা এই যে এখন চ্যানেলের পরিস্থিতি এই। তো না জেনে শুনে কেউ হচ্ছে আমার মতো চ্যানেল খুলবে না আর কি। সবাই হচ্ছে জানবে আগে যে ইউটিউব কি, ইউটিউব সম্বন্ধে, ইউটিউবের টাইটেল থাম্বনেল কেমন করে সেট করতে হয়, ট্যাগ কীভাবে লাগাতে হয়, তো সমস্ত কিছু জানার পরে ইউটিউবে আসবে তোমরা। তো আমার দেওরের কাছ থেকে বললাম যে আমার দেওরের কাছ থেকে হচ্ছে চ্যানেলটা খুলে নেওয়ার পর শুধু আমি হচ্ছে ভিডিও দিয়েছিলাম, কিন্তু বন্ধুরা আমার না 10-12টা ভিডিও যাওয়ার পর কিন্তু আমার হোম ট্যুর ভিডিওটাও একদম ভাইরাল হয়ে গিয়েছিলো, আরও 2টা ভিডিও ভাইরাল হয়েছিল, কিন্তু সাবস্ক্রাইবটা কমপ্লিট আর ওয়াচ টাইমটা কমপ্লিট হচ্ছিল না। আর ভিডিওটাও ওই 19,000 বা 19,000 বা 20,000 এরকম ভিউজ আসছিলো, কিন্তু তারপর আর ভিউজ আসেনি। যদি ওই ভিডিওটা একদম আরও ভিউজ আসতো তাহলে হয়তো আমার ওয়াচ টাইমটা আর 1K subscribe সেটাও কমপ্লিট হতো আর কি, আশা করি। আল্লাহ মুখ তুলে দেখলো না আমাকে, আর তোমাদের ভালোবাসার সাপোর্টও বেশি ছিল না। তো দোয়া করব আল্লাহর কাছে যে আমাকে দোয়া করবে আমার জন্য আল্লাহর কাছে সবাই। আর আল্লাহর কাছে আমিও দোয়া করছি যে আল্লাহ আমার চ্যানেলটা যাতে আমি একটু গ্রো করতে পারি বা একটু চ্যানেলটা উপরে নিয়ে যেতে পারি আর কি। তোমরা হচ্ছে সাপোর্ট করবে আমাকে, আর আমার ভিডিও বন্ধুরা সবাই দেখবে, আর হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখবে, স্কিপ করবে না। কারণ সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখো তাহলে ওয়াচ টাইমটা তো বাড়বেই না। সম্পূর্ণ ভিডিও না দেখলে আর কি ওয়াচ টাইম বাড়ে না, আর ভিউজও ঠিক মতো আসে না।
তো বন্ধুরা, আমি চলে আসছি একদম গল্প করতে করতে, তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসছি আমি রান্নাঘরে। আর ঘরের সমস্ত কাজ গোছানো হয়ে গিয়েছে, ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে চলে আসলাম রান্নাঘরে। আর এখানে হচ্ছে আমি উনুনে রান্না করি, তোমরা জানোই, তোমরা আমার ব্লগ যারা যারা দেখো তারা অবশ্যই জানবে যে আমি বেশিরভাগই হচ্ছে উনুনে রান্না করি। আর গ্যাসে হচ্ছে শুধু চাটা দুধটা একটু গরম করে নিই, গ্যাসে হচ্ছে রান্না করি না, কারণ আমরা হচ্ছে মিডিল ক্লাস ফ্যামিলির লোক, কারণ সব কিছু হচ্ছে হিসাব করে চলতে হয় বন্ধুরা। আর একটা গ্যাস জানোই তোমরা 1000 টাকার মতো পড়ে যায়। তো গ্যাসে হচ্ছে রান্না করি না, আমি শুধু চাই করি আর উনুনে হচ্ছে রান্না করি। এখন আগে দুটো উনুন ছিল, এখন হচ্ছে একটা একটা ভেঙে দিয়েছিলাম আর একটা এখন আছে, আর এটাতে এখন রান্না করি। আর হচ্ছে আজকে মুছবো, এটা উনুনটা একটু লেপে দিব আর ঘরটাও হচ্ছে মুছবো। তো আগে হচ্ছে একটু উনুনটা ভেঙে গিয়েছে, তো উনুনটা একটু কেটে কেটে উপরের মাটিগুলো একটু সরিয়ে দিব, তারপরে ভালোভাবে মুছবো। একদম মাটি আবার লাগাইতে হবে, মার ভিতরে একদম ভেঙে গিয়েছে, কি আর বলবো, ভিতরে ভেঙে গিয়েছে, অনেক মাটি লাগবে, তো সময় লাগবে উনুনটা মুছতে। তো ভালোভাবে একটু আগে পানি দিয়ে ভিজিয়ে নিলাম, ভিজিয়ে উনুনটা একটু ভিজে ভিজে নিলাম। তারপরে এই যে মাটি হচ্ছে দিচ্ছে লাগাই, দেখতেই পাচ্ছ মাটি লাগাই দিয়ে মুছে নেব, ভিতরে অনেক মাটি লাগবে। আর এদিকে মা জানি চলে আসলো, আমার সাথে কি বলছে, আমি এদিকে মার সাথে গল্প করছি, এদিকে উনুন মুছছি, আর এদিকে আমি হাসতেছি, দেখতেই পাচ্ছ। এদিকে এই যে মার সাথে গল্প করছি, মা আসছিল কেন জানি, তো মা এই যে দেখে চলে গেল। আমি এদিকে এখন উনুনটা ভালোভাবে মুছবো। তো বন্ধুরা বললামই তো আমার ওয়াচ টাইম আর ভিউজ ডাউন, তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করিও, আর আমার চ্যানেলটি হচ্ছে সাবস্ক্রাইব করবে যারা নতুন আর কি, আর যারা করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কি আর বলবো। আর যারা করোনি শুধু ভিডিও দেখো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, তোমরা সম্পূর্ণ ভিডিওই দেখবে, স্কিপ করবে না। স্কিপ করে দেখলে একদম ওয়াচ টাইমটা বাড়ে না, তো সেটা তোমরা জানোই সবাই, যারা যারা ইউটিউব করো। আর যারা করে না তারা তো জানবে না, তো তারা শুধু আসে আর চলে যায়, মানে ভিডিওটা হচ্ছে ইসে করে স্কিপ করে দেখে, অল্প একটু দেখে চলে যায়, তো তারা বুঝবে না। তো তোমরা যারা ইউটিউব করো জানো তারা একটু প্লিজ সাপোর্ট করো, যাতে আমার চ্যানেলটা অনেক গ্রো করতে পারি, আল্লাহর কাছে আমি দোয়া করছি।
তো তোমরাও একটু আমার জন্য সাপোর্ট করো, আমার জন্য দোয়া করো। আর বন্ধুরা এইদিকে দেখতে পাচ্ছ উনুনটা একদম লেপা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আমার হচ্ছে মুছতেছি আমি, এদিকে মোছাও একদম কমপ্লিট, অল্প একটু বাকি আছে। এদিকে দেখতে পাচ্ছ এখন তোমাদেরকে সম্পূর্ণ উনুনটা দেখিয়ে দিলাম। আর এদিকে ঘরটাও একটু দেখি। তো বন্ধুরা শবে বরাতের জন্য সমস্ত কাজ একদম পরিষ্কার করে নিলাম, বাইরের সমস্ত কিছু ডাব্বা ডুব্বা সব ধুয়ে দিয়েছি একদম। তো এখন আমি যাব গোসলের দিকে, আর মা এখন রান্না করবে, তো আমি এখন গোসল করব। তো টাটা সবাইকে, বাই, পরে কথা হচ্ছে বন্ধুরা।
তো বন্ধুরা এইমাত্র গোসল খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর সোনা মাম্মা হচ্ছে এই যে ওকে এখন ঘুম পাঠাবো, তো আমরা এখন ঘুমাবো। আর হচ্ছে তোমরা দেখলে আজকের ব্লগটা।
আমি ঘুম যাবো না, আমি ঘুম যাবো না,
তা আমাকে মারতে হয়, আমি তোমার কি হই?
আমি ঘুম যাবো না,
দাঁড়াও সবাইকে দেখাই, তোমাকে ধরবে এখন সবাই, পুলিশ ধরবে, পুলিশ ধরো।
আমি
আমি তোমার মা হই না, আমি তোমার, ঠিক আছে যা যা।
আমি ঘুম যাবো না, ঘুম যাবো না আমি।
তো আজকে রান্নাটা মা করছিল আর আমি হচ্ছে বাকি সমস্ত কাজ করে নিলাম, তোমরা দেখতেই পেলে। আর আজকে হচ্ছে শবে বরাত বন্ধুরা, তো একটু পরে হচ্ছে আমরা শবে বরাতে কি কি করি না করি সব কিছু তোমরা নেক্সট ব্লগে দেখবে।
তুমি আনো
তো আজকে আর এই ব্লগে হচ্ছে তোমরা দেখতে পারবে না, নেক্সট ব্লগে দেখাবো তোমাদেরকে আমরা শবে বরাতে কি কি করি। আর হচ্ছে রান্না খাওয়া দাওয়া তো কমপ্লিট, তো এখন একটু রেস্ট করব। তো সব মিলিয়ে ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বলে দাও।
না, বলবো না,
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে বলো, আম্মুর চ্যানেলটি করবে।
বলবো না, আমি বলবো না,
আর আমি খাচ্ছি বন্ধুরা পান সুপারি, একটু পান খাচ্ছি। আর মাম্মাম রাগ হচ্ছে আমার উপর, ও ঘুমাবে না বলছে, তখন ঘুমাবো। আর পাখির আব্বু হচ্ছে আসছে কাজের থেকে, খাওয়া দাওয়া করে হচ্ছে গেছে।
না, আমি কথা বলবো না,
আমাকে মারছো কেন শোনা?
আমি তোমার সাথে কথা বলবো না।
পাকড়ো ইসকো পাকড়ো, পুলিশ পুলিশ মামা, আ আ আ মা হই না আমি তোমার, মা হই না আমি তোমার, মা হই না আমি তোমার, মা হই না। এই যে এবার এবার দুষ্টুমি, আমার সাথে দুষ্টুমি বারবার মারছে। তো বন্ধুরা তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, টাটা সবাইকে করে দাও, টাটা করে দাও,
না।
Tata bye.